মানুষ নম্র, ভদ্র, শিক্ষিত হলে, চক্ষু লজ্জা থাকলে এ ধরনের হিংস্র ও অভদ্র গালি গালাজ শুনতে হয় না? হয় আমরাও এর জবাব ওদের মতো দিতে পারতাম। অথচ পুরা রাস্তা আমার ভিটার উপর, ছোট্ট একটা চিকন, কোনোরকম একজন মানুষ হাঁটতে পারত এমন একটা রাস্তা ছিল। আর এখন আমরা মানবতা দেখাইয়া তিন পরিবারের হাঁটা চলার পথ সহজ হওয়ার জন্য নিজের কিনা জায়গা ছেড়ে দিয়ে বড় রাস্তা করে দিচ্ছি, তাই আমাদের এমন অকথ্য ভাষায় গালি গালাজ শুনতে হচ্ছে। যে রাস্তায় টমটম ঢুকতে কষ্ট হয়, সে রাস্তায় বড় ট্রাক ঢুকিয়ে আমদের আড়াবেড়া সব ভেঙে নষ্ট করে দিল। কেউ কিছু বললে তার সাত গোষ্ঠী উদ্ধার করে। তারা কত গিনিত পশুর মতো আচরণ করে তা বলতে আমার বিবেক বাধা দেয়। আমরাও আর সহ্য করব না। আমি আমার এলাকার মানুষের কাছে বলবো, ওদের বিচার করেন, ওরা বেশি বাড়াবাড়ি করে ফেলছে, ওরা যাকে তাকে খারাপ ব্যবহার করছে। অন্যথা আমরাও বসে থাকব না। জালিমদেরকে আর নয় ছাড়, এবার থেকে প্রতিরোধ করতে হবে। চাঁদাবাজি আর সন্ত্রাসী আর নয়। মূর্খদের টাকা হলে নাকি মানুষকে মানুষই মনে করে না, তাই হয়েছে আমার বোনের সাথে। ছয় মাসের মধ্যে এখনও কোনো সমাধান আসেনি, বরং আমার বোনকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। সামান্য একটা ইস্যু নিয়ে এত কাহিনী কেন? ধৈর্য সীমা ছাড়িয়ে গিয়েছে। এই ঘটনা ঘটেছে মহেশখালী শাপলাপুরের পশ্চিমপাড়া।